সঠিক আপু, পাঁচটার মধ্যে চারটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
আজকে পাঁচটা একবারই পাই নাই।
আচ্ছা ঠিক আছে, আশা করি পরবর্তীতে পারবেন।
ইনশাআল্লাহ।
সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, দেখা হচ্ছে নেক্সট। না, সেভেন, এইট, না, ময়ূর ডিম পারে।
ইগল, ইগল তো ম- ময়ূর। পাস।
ওয়ান, টু, three, four, ফাইভ.
কাক, কাক তো ডিম পাড়ে। বাদুড়, না না না।
কোন আহ, গাড়ির সাথে প্রাণীর সম্পর্ক রয়েছে?
টিকটিকি, টিকটিকি।
গালি।
গাড়ি, গাড়ি না।
হ্যাঁ, গালি গালি কোন গালির সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমরা যাবো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নউশিন আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করবো, গুগলি গুগলি পাঁচটা।
<giggles>
আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু চারটা পারলো। Thank you so much. কোন জিনিস, আচ্ছা, কোন জিনিসের পেটে আঙ্গুল ও মাথায় পাথর থাকে? কোন জিনিসের পেটে আঙ্গুল মাথায় পাথর থাকে? ওয়ান,
আংটি, <giggles> আংটি, আংটি, হ্যাঁ আংটি।
শিওর? এটা কিভাবে মাথায়? Two, three,
রান্নার আগে কালো, পরে লাল হয়ে যায়।
five, six.
আলু। Pass pass.
Okay, pass করে দিলাম। লাস্ট কোয়েশ্চেন সেটা হলো চার নাম্বার কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোন খাবার রান্নার আগে কালো এবং পরে লাল হয়ে যায়?
বেগুন।
আচ্ছা ঠিক আছে, রাইট, আপুর উত্তরটা সঠিক। আহ, কাগজের ইংরেজি কি?
পেপার। পেপার মানেই কাগজ।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, তিনটার মধ্যে আপু হচ্ছে আহ, কোনটা মেয়েরা এক পা আহ, আচ্ছা, আহ, ঘড়ির ইংরেজি কি? ঘড়ির ইংরেজি কি?
ক্লোক অর্থ ঘড়ি, ক্লোক হইতে পারে। ছোটবেলায় পড়ছি।
সেটা হচ্ছে বছরের শুরুতে কেনেন, বছরের শেষ দিন ফেলে দেন, এটা কি?
শুরুতে কি নেই? ক্যালেন্ডার।
শিওর?
হ্যাঁ হ্যাঁ, ক্যালেন্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। আপু একটার মধ্যে একটা পেরে গেল।
ঠিক না।
আবার ঢুকতে লাইভে।
এ রনি ভাই খালি লাইভ করে, এটা ঠিক না।
আজকে আমি করতেছি, যাবো না, বুঝো নাই?
না, মানা করো, আমি হাইপার।
খাইয়াটা লাগবে আর দশটা খাওয়া দাওয়া একবার বেড়াতে।
না, ইয়ে মাগরিবের আজান শেষ, সন্ধ্যা হওয়ার।
আচ্ছা রাইট, একদম সঠিক। সেই সেই শিল্পীকে মেরে ফেলে সবাই। তো পাঁচটার মধ্যে আপু আপনি অনেকগুলো পেরেছেন। গেমটা খেলে কেমন লাগলো?
ভালো, বাট এবারে কোয়েশ্চেন গুলো খুব হার্ড।
Okay, thank you. কখনো শুনতে চায় না,
যে শিল্পীর গান একদমই ভালো হয় না।
এটা একটা প্রাণী।
মশা গুনগুন করে গান গায়, ওর গান কেউ শুনতে চায় না। ধনীদের তো সব থাকে, গরিবদের কিছু থাকে না।
Eight, nine, ten, time over. আপু লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে
কোন ড্রাইভারের বউ নাই? Screw driver. Screw ড্রাইভারের বউ নাই।
sure? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে
জানোয়ার, জানোয়ার, জানোয়ারের সাথে।
জানোয়ার আছে, কুকুর আছে।
হ্যাঁ, জানোয়ার আছে, কুকুর আছে।
রাইট, একদম সঠিক। আপু একটার মধ্যে একটা পেরে গেল। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে কোন পাখি ডিম পারে না?